আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি চুলার মধ্যে তেলটা দিলাম, আধা কাপেরও কম হইব একটু তেল দিছি। তেলটা যখন গরম হয়েছে তখন আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ডাইকা আমি সুন্দর করে পেঁয়াজটা একটু হালকা নরম করে একটু ইয়ে করবো, যাতে একটু যখন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাব তখন এখানে আমি মশলাটা দিয়ে দিব। আর এখানে দেখুন, আমি পেঁয়াজটা ভালো করে একটু নরম করছি, করে এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1.5 চামচের মতো নেব। আর হলো এদিকে আমি দেখুন কাঁচামরিচ আর হলো ইয়া জিরা আর একটা টমেটো আমি একসাথে বাইটটা রাখছিলাম, ওইটার থেকে একটু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দেখুন এখানে এটি দেওয়া হয়ে গেলে এখন আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, 1 চামচের মতন লবণ দিলাম। লবণটা দিয়ে এখন আমি এখানে অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচেরও কম হইব, আমি হলুদটা একটু কম দিছি। আর লাল মরিচের গুঁড়ো আমি আধা চামচের একটু কম হইব দিছি, কারণ এখানে কাঁচা মরিচ দিছি তো এই জন্য লাল মরিচটা কম দিলাম। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এখানে। দিয়ে এখন মশলাটা ভালো করে একটু কষামো। প্রথমে মশলাটা তেলের সাথে ভালো করে একটু লাড়মো। যখন মশলাটা ভালো করে কষা নেব তখন এখানে আমি একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষামো, যাতে মশলাটা কোনো কাঁচা গন্ধ না থাকে। আর যখন এটা কষানো একটু হয়ে আইব তখন কিন্তু এখানে দেখুন আমি কটা চিংড়ি মাছ সুন্দর করে কুটটা ধুয়ে রাখছি, এখন এই চিংড়ি মাছটি দিয়ে দিলাম। মশলার সাথে আমি চিংড়ি মাছটা ভালো করে কষাই নেব। যখন মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে কষানো হয়ে যাব তখন এখানে আমি তরকারিটা দিয়ে দিব। আর দেখুন মশলাটা কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি কদুটা দিয়ে দিলাম। আমি আজকে কদু দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। তো যার যার আমার এই কদু চিংড়ি মাছটার রেসিপিটা পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকে দেখুন আমি একটা নর্মাল খাওয়ান নিয়ে আসছি, কদু দিয়ে চিংড়ি মাছ রান্না। আমি যেভাবে রান্না করি আপনাদের দেখাইতেছি। দেখুন আমি কিন্তু এইভাবে সব তরকারি কিন্তু কষায় রান্না করি। তো আমি মশলা উপরে দিয়ে রান্না করি না, সবসময় কষায়া তারপরে আমি রান্না করি, আমার রান্না এইভাবে। তো দেখুন আমি এখন কষায়া কিন্তু কদুটা দিয়ে দিলাম। আর কদুটা কিন্তু ভালো মতন দেখুন অনেকখানি কষা পানি উঠে গেছে গা এখানে, তো অর্ধেকখানি গলে গেছে গা। তো আমি এখানে অল্প করে একটু পানি দেবো, বেশি না। আর পাঁচ ছটা কাঁচামরিচ আনাম দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি সুন্দর করে চারিদিকে মশলাটা কাঁচাইয়া তারপরে কদুটা ডাইকা আমি ভালো করে রান্না করব। অর্ধেক কদুটা গলে গেছে আর অর্ধেকখানি কদুটা গলবো আর পানিটা একটু ঝোলটা শুকাইব। তো আমি এটা সুন্দর মতন দেখুন এখন রান্না করে এলাম। আর এখন কিন্তু আমি একটু লবণ দেখলাম, দেখা তারপরে দেখছি যে না ঠিক আছে। এখন আমি ডাইকা কিন্তু তরকারিটা রান্না করবো। আর দেখুন তরকারিটা ডাইকা রান্না করায় কিন্তু অনেকখানি পানি শুকায় গেছে। তো আমি এখানে একটু ধনিয়া পাতা কাটটা দিয়ে দিলাম।
ধনিয়া পাতাটা দিয়ে তারপরে কিন্তু এখানে আমি এখন তরকারিটা আর একটু ভালো করে লাড়া দিয়ে দিব, যাতে সুন্দর মতন আর কদুটা একটা সুন্দর মতন গলিয়া গেছে। আর আমি একটু হালকা একটু ঝোল ঝোল রাখছি, যাতে কদুটা আর চিংড়ি মাছটা একসাথে খাইতে একটু ভালো লাগে, এই জন্য দেখুন এখন আমি ভালো মতন তরকারিটাই হয়ে গেছে আমার। আর আমি সুন্দর করে একটু সেট করে সবটি দিলাম, মাছটি উপরে উঠাই দিলাম। আর এখন আমি কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো আমি এইভাবেই সবসময় রান্না করি, এই জন্য রাঁধছি। আমার রান্নাটা এখন শেষ।